ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত কথা পাঠ করছি। জন্মাষ্টমী ব্রতের সময়কাল ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই ব্রত পালন করতে হয়। স্ত্রী ও পুরুষ সকলেই ভক্তিপূর্ণ হৃদয়ে এই ব্রত পালন করতে পারি। এই পুণ্যময় ব্রত কথা যে ব্যক্তি ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমীর দিন উপোস করে থেকে মন দিয়ে শোনে, তার সাত জন্মের পাপ নাশ হয়। অন্তিমকালে তার বৈকুণ্ঠ ধাম লাভ হয়ে থাকে। জন্মাষ্টমী ব্রত স্ত্রী ও পুরুষ উভয়েই পালনের অধিকারী। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বলে দিনটি খুবই শুভ। এই ব্রত পালন করলে সমস্ত পাপ ও অকল্যাণ দূর হয়। জন্মাষ্টমী ব্রতের দ্রব্য ও বিধান। এবার শুরু হচ্ছে জন্মাষ্টমী ব্রত কথা। মথুরায় উগ্রসেন নামে এক অতি ধার্মিক এবং সরল হৃদয়ের রাজা ছিলেন। তার ছেলে কংস একসময় খুব অত্যাচারী হয়ে উঠল। সে তার বাবার রাজসিংহাসন জোর করে অধিকার করে নিয়ে রাজা হয়ে বসলেন। তারপর কংস ভগবান মহাদেবকে আরাধনায় সন্তুষ্ট করে বর পেল যে শুধুমাত্র নিজের বোনের অষ্টম গর্ভের সন্তানের হাতেই সে মরবে, অন্য আর কারোর হাতেই তার মৃত্যু নেই। এই বর পাবার পর তার সাহস আর অত্যাচার দুই অনেক গুণ বেড়ে গেল। শেষে অন্য সব অসুরদের সঙ্গে যোগ দিয়ে সে প্রচার করে দিল যে এই রাজ্যে কেউ হরিনাম করতে পারবে না, যে হরিনাম করবে তার আর রক্ষে নেই। তারপর সে তার বোন দেবকী আর তার স্বামী বসুদেবকে এনে কারাগারে বন্দি করে রাখল, কারণ সে জানত যে তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতেই তার মৃত্যু হবে। এইভাবে কারাগারে থাকাকালীন সময়ে দেবকীর একে একে সাতটি সন্তান জন্মাল, আর কংস প্রত্যেকটিকে কারাগার থেকে নিয়ে গিয়ে পাথরের ওপর আছাড় মেরে তাদের একে একে নারকীয় অত্যাচার চালিয়ে হত্যা করল। শেষে যখন কংস খবর পেল যে এইবার দেবকীর অষ্টম গর্ভের সন্তান হবে, তখন সে কারাগারের চারিদিকে খুব কড়া পাহারার ব্যবস্থা করল।
এরই মধ্যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে গভীর রাত্রে ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ ভূমিষ্ঠ হলেন দেবকীর কোলে। নারায়ণের শ্যামবর্ণ চতুর্ভুজ মূর্তি দেখে দেবকী আর বসুদেব বিমোহিত হয়ে গেলেন। বসুদেব খুবই কাতরভাবে ভগবানকে প্রার্থনা করলেন যে এই ছেলেটিকে রক্ষা করবার জন্য। এই সময়ে কারাগারে এক দৈববাণী হল, বসুদেব, আমার মায়ায় এখন সমস্ত পৃথিবীর লোক ঘুমে আচ্ছন্ন হয়ে রয়েছে। তুমি এই মুহূর্তে গোকুলে নন্দের বাড়িতে গিয়ে লুকিয়ে এই শিশুটিকে রেখে দিয়ে এসো। আর নন্দের স্ত্রী যশোমতীর একটি মেয়ে হয়েছে, তাকে নিয়ে এসে দেবকীর কোলে শুইয়ে দাও। ঘুমে আচ্ছন্ন এই পৃথিবীর কেউ কিছুই জানতে পারবে না। দৈববাণী শোনার পর বসুদেব আর দেরি না করে কৃষ্ণকে কোলে করে নন্দের বাড়ি যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। প্রহরীরা সকলেই তখন ঘুমে অচেতন, কেউ কিছুই জানতে পারল না। বসুদেব গিয়ে পৌঁছলেন যমুনা নদীর তীরে। এই সময়ে প্রবল বৃষ্টিতে যমুনার দুকুল ছাপিয়ে উঠেছিল আর ভয়ানকভাবে মেঘবিদ্যুৎ চমকাচ্ছিল। এই দুর্যোগ দেখে বসুদেবের মনে ভীষণ ভয় হল। এই অবস্থায় যমুনা পার হওয়া অসম্ভব দেখে তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু ভগবান নারায়ণের কৃপায় এই সময়ে বসুদেবের চোখে পড়ল যে যমুনার জল হঠাৎ কমে গিয়ে হাঁটু সমান হয়ে গেছে, আর একটি শেয়াল অনায়াসে যমুনা পার হয়ে যাচ্ছে। বসুদেবও চললেন শেয়ালটার পিছু পিছু। বসুদেব এবং তার সন্তানকে ভীষণ বৃষ্টি থেকে বাঁচাবার জন্য স্বয়ং নাগরাজ তার বিশাল ফনা বিস্তার করে ধরলেন তাদের মাথার ওপরে। এইভাবে অল্প সময়ের মধ্যেই বসুদেব শ্রীকৃষ্ণকে যশোমতীর কোলের কাছে রেখে মেয়েটিকে নিয়ে আবার কারাগারে ফিরে এলেন ও মেয়েটিকে অর্থাৎ দেবী যোগমায়াকে দেবকীর কোলে রেখে দিলেন। সকাল হতেই কংস খবর পেল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান একটি কন্যা সন্তান হয়েছে। কংস তখনই দেবকীর কোল থেকে জোর করে মেয়েটিকে কেড়ে নিল। মেয়ে বলে তাকে ছেড়ে দেবার জন্য দেবকী অনেক অনুনয় বিনয় করল, কিন্তু কংস কোনো কথাই শুনল না।
সে যেমনি মেয়েটিকে পাথরের ওপর আছাড় মারতে গেল, সেই মুহূর্তেই তার হাত থেকে মেয়েটি শূন্যে উঠে গিয়ে যোগমায়া দেবীর মূর্তি ধারণ করে শূন্যে মিলিয়ে গেলেন। যাবার সময় তিনি কংসকে বলে গেলেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। সময় পূর্ণ হতেই কংস ভগবান শ্রীকৃষ্ণের হাতেই বধ হয়েছিল। এই পুণ্যময় ব্রত কথা যে ব্যক্তি ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমীর দিন উপোস করে থেকে মন দিয়ে শোনে, তার সাত জন্মের পাপ নাশ হয়। অন্তিমকালে তার বৈকুণ্ঠ ধাম লাভ হয়ে থাকে। জন্মাষ্টমী ব্রত স্ত্রী ও পুরুষ উভয়েই পালনের অধিকারী। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বলে দিনটি খুবই শুভ। এই ব্রত পালন করলে সমস্ত পাপ ও অকল্যাণ দূর হয়।